ক্লোজ আপ ওয়ান খ্যাত কণ্ঠশিল্পী রিংকু আর কখনো গানের জগতে ফিরে আসবেন না। পরপর চারবার স্ট্রোক করে মারাত্মক অসুস্থ হয়ে নিজ বাড়ি নওগাঁ জেলার আত্রাই উপজেলাধীন বড়সাঁওতা গ্রামে পুনরায় গানের জগতে ফেরার প্রত্যাশা নিয়ে নির্বিকার কর্মহীন জীবন অতিবাহিত করছেন। একজন মেধাবী শিল্পীর হঠাৎ করে নিস্তব্ধ হয়ে যাওয়া মেনে নিতে পারছেন না এলাকাবাসী ও ভক্তরা। এনটিভির সঙ্গীত বিষয়ক আয়োজন ক্লোজ আপ ওয়ান প্রতিযোগিতায় সেরা পাঁচে অবস্থান নিয়ে দেশের সঙ্গীত অঙ্গনে পরিচিতি লাভ করেন এই rinku.
1998 সালে প্রথম। তারপরে তো 99 ইন্টারমিডিয়েট পাশ করলাম, রাজশাহী কলেজে ভর্তি হলাম, ওইখান থেকেই তো প্রতাপ। এবং রাজশাহী কলেজে আমার বন্ধু বান্ধবের যে উৎসাহ ছিল অনেক, এবং তারপরে ওইখান থেকে প্রতাপ 2005 সালের ডিসেম্বর থেকে। তারপর থেকেই তো দেশে বিদেশে প্রায় 39টি দেশে যাওয়া হয়েছে, দেশে বিদেশে প্রোগ্রাম, এবং দেশের সব জেলাতেই, 64 জেলাতেই, এবং সবাই পছন্দ করতো আমার গান। আর আমি গান হিসেবে ভালোই গাইতাম মনে হয়, তাই পছন্দ করতো সবাই। তো তারপর থেকে তো এই তো স্ট্রোক প্রথম স্ট্রোক হয়েছিল 2016 সালে। ওইটা আমার বাবা মারা যাওয়ার পরে, বাবা মারা গেলেন, তারপরে স্ট্রোকটা করছিল, এই তো। আর তারপরে একে একে চারবার, এই তো। সে ঢাকা ইউনাইটেড হসপিটালে আমার স্ট্রোকটা হয়েছিল ঘুমের মধ্যে, তারপরে ইউনাইটেডের চিকিৎসা, সেখান থেকে বাড়িতে থাকলে রাজশাহী যাওয়ার সুবিধা হয়, এই রাজশাহী পপুলারে, এই তো। তবে দেশের বাইরে যে যদি চিকিৎসা করাই ভালো হবে, একটু টাইম লাগবে, তবে ভালো হবে।
ভবিষ্যতে আসলে গানে যে ফিরে আসবেন আপনি, আসলে ফিরে আসার জন্য কতটা স্ট্রাগল করলে আপনি ফিরে আসতে পারবেন?
ফিরে আসার জন্য ভালো হওয়াটাই জরুরি।
জি, আসলে এইটা ভালো হওয়ার জন্য আপনি কতটুকু স্ট্রাগল করছেন বা আসলে কিরকম শারীরিক
সহযোগিতা পাচ্ছেন কেমন?
আসলে পারিবারিকভাবে যা সহযোগিতা দরকার সবাই পাচ্ছি, কিন্তু নিজেই একটু কম যত্নবান নিজের সম্বন্ধে।
সহযোগিতা পাচ্ছেন কিনা?
এই
আমরা তো চাচ্ছিলাম যে আপনি যত দ্রুত আবার ফিরে আসেন আমাদের মাঝে, আসলে সেইটাতে কতটুকু
আসলে ফিরে আসা অনেক কঠিন, তারপরে আমি চেষ্টা করছি যদি ফিরে আসি তো গাবো, আর ফিরতে না পারলে আর কিভাবে গাবো।
আমরা যেহেতু আমাদের দেশীয় মানুষ, আমরা আসলে আপনাকে আমরা ফিরে পেতে খুবই মানে আগ্রহ প্রকাশ করছি, কিন্তু এইটা ফিরে আসার জন্য আসলে কতটুকু আমাদের জন্য চেষ্টা করছেন আপনি?
এটা বুঝি, আমি বুঝি, এই চেষ্টা আছি, এই চেষ্টা না।
পেয়েছে
বন্ধু বান্ধবরা কখনো হেয় করেনি, বন্ধু
ও করে
কেউ হেয় করেনি।
বান্ধব কেউ হেয় করে নাই, সবাই চাইতো যে আমি গাই।
ইয়ে করে।
আর তাই কলেজের মাঠে আমার যেদিন বোমা হামলা হয়, হ্যাঁ, সেদিনও আমার সব বন্ধুরা আমার সাথে ছিল।
এটা একটু মজার।
যে বোমা হামলা যেদিন হয় সেদিনও বন্ধুরা আমার সাথে ছিল, আহত না। আমি কেবল স্টেজে উঠছি সে সময় 40 জন আহত ছিল ওই সময়, আমার কিছু আছে।
সেই থেকে পথ চলা আর থামতে হয়নি। লোকগান ও বাউল গান তার সেই দরাজ কণ্ঠ সঙ্গীতপ্রিয় মানুষদের বিমুগ্ধ করেন মশিউর রহমান রিংকু। প্রতিযোগিতা থেকে বেরিয়ে ধীরে ধীরে তিনি পাগলা ঘণ্টা, বাউল মন নামের অডিও অ্যালবাম দিয়ে শ্রোতাদের ভালোবাসায় সিক্ত হন। বাউল মন অ্যালবামের নারী হয় লজ্জাতে লাল ফাল্গুনে লাল শিমুল মন গানটি শ্রোতাদের বেশ আকৃষ্ট করে। এরপর গানের মধ্যেই কাটতে থাকে রাত দিন। লালনের ১০০ গানের পাশাপাশি নানা স্থানে ছড়িয়ে থাকা লোকগান সংগ্রহ করে কাজ করতে গিয়ে ব্যস্ত সময় কাটান তিনি। সম্পর্ক নামের একটি গানের প্রতিষ্ঠানও তিনি গড়ে তোলেন ঢাকার মগবাজারে। গানে গানে শ্রোতা মাতিয়েছেন, বিশেষ করে তার কণ্ঠে লালন গান লুফে নিয়েছেন শ্রোতারা। কিন্তু কোথায় যেন ছন্দপতন হয়। কিন্তু এখন গানের জগৎ থেকে দূরে রয়েছেন কণ্ঠশিল্পী রিংকু। ২০১৬ সালে প্রথমবার ইতালিতে গিয়ে শো করবার এক পর্যায়ে গান গাইতে গাইতে মঞ্চেই তার স্ট্রোক হয়। এই অবস্থায় দেশের বিভিন্ন অঞ্চলে চলতে থাকে গানের আসর। এই অবস্থায় ২০১৮ সালে আবারও স্ট্রোক হয় তার। ২০২০ সালে পরপর ঘুমের মধ্যেই দুইবার মারাত্মক স্ট্রোকে আক্রান্ত হয়ে তার বাম অংশ পুরোপুরি ড্যামেজ হয়ে যায়। দেড় দশকের বেশি সময় ধরে বাউল, মরমী, সুফি ঘরানার গান গেয়ে শ্রোতাদের মুগ্ধ করেছেন। প্রায় ৪ বছর হতে চলল রিংকু আর গাইছেন না আগের মতো। পরপর চারবার স্ট্রোক করে রিংকু লড়াই করছেন সুস্থ হওয়ার জন্য। ২০২০ সালে দুবার স্ট্রোক হয় রিংকুর। স্ট্রোকের পর তার ডান হাত ও পা প্যারালাইজড হয়ে যায়। এরপর তিনি ফিরে আসেন গ্রামের নিজ বাড়িতে। ধীরে ধীরে সক্রিয় হয়েছে হাত পা, তবে গান গাওয়ার মতো শারীরিক সক্ষমতা আসেনি এখনও। সঙ্গীত জগতে তার ফিরে আসার প্রতীক্ষায় রয়েছেন এলাকার সঙ্গীতপ্রিয় মানুষ এবং হাজার হাজার ভক্ত অনুরাগীরা।
বুদ্ধিমান মানুষ এই গানটা শোনে।
আবার পর মানুষের দুঃখ দিলে গানগুলো হিট করতে।
শিল্পী অনেক বড় হবে, সেটা আল্লাহ তাআলার দান, এটা আমার আপনার কিছু করবেন নাই। মানুষ হিসাবে অনেক আমরা তো চাচ্ছি নতুন করে আবার যদি রিংকু তো ভাই না, রিংকু সবারই ভাই, মুসলমান আমরা সবাই ভাই ভাই, কিন্তু ভক্ত হিসাবে আমার গ্রামের মানুষ হিসাবে না, ছোটবেলা থেকেই জানি সবসময় আমরা অন্য কিছু অনেক কিছু লাইনে এসেছে। সেই সময় শিল্পী সেই সময় ওর সাথে আমার যোগাযোগ ভালো।
রিংকু আমার চাচা, তার পরপর চারবার স্ট্রোকের কারণে সে অনেক কষ্টের মধ্যে আছে আর কি। তার এই অসুস্থতা দেখে আমাদেরও খারাপ লাগে, আবার তার যে পুরা বাংলাদেশ জুড়ে ভক্ত আছে তাদেরও মানে কষ্ট লাগে আর কি, যে এত বড় মাপের শিল্পী সে মনে করেন যে অসুস্থর মধ্যে আছে, আর আগের মতো আর মনে করেন যে আসতে পারে না, টিভি লাইনে কি যে কোনো লাইনে আসতে পারে না। এখন তার জন্য আমরা দোয়া করি যে তার সুস্থতা কামনার জন্য এবং তার চিকিৎসার জন্য বাইরের দেশের চিকিৎসা দিয়ে যাতে সুস্থ হয়ে আমাদের মাঝে আবার যাতে আগের মতো ফিরে আসে, এটুকুই আমার চাওয়ার।
বিদেশে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে পারলে দেশের প্রতিভাবান এই সঙ্গীত শিল্পী আবারও তার কণ্ঠের জাদু দিয়ে এই অঙ্গনকে উদ্ভাসিত করতে পারবেন বলে মনে করছেন তার হাজার হাজার ভক্ত অনুরাগীরা।
অনেক দুঃখজনক একটা ঘটনা। সে গত চারবার ইতিমধ্যে স্ট্রোক করেছে এবং সে গান জগৎ থেকে অনেক দূরে এখন। তো এটা আসলে দুঃখজনক বিষয় যে সে যদি থাকতো আজকে আমাদের গ্রাম।